আজকে আমি করব ফুলকপির চপ। ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি ছোট ছোট করে, আদা গ্রেট করে নিয়েছি, আর আমি সিদ্ধ আলু নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দু চির করে নিয়েছি, আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। একটু ভাজা করে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। আমি একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, একটু ভালো করে নেড়ে নেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার আলু সিদ্ধ করে রেখেছি, এটা আমি দিয়ে দেবো এরকম করে। সিদ্ধ আলুটা দিয়ে দিয়েছি সব, ভালো করে মেশাই নেবো। এক চামচ চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আপনারা যদি মিষ্টিটা না খান তাহলে দেবেন না। আমি একটু ভাজা মশলা করে রেখেছি, জিরে, ধনে, মৌরি আর একটা কাঁচা লঙ্কা শুকনো, এটা গুঁড়ো করে রেখেছি ভাজা করে, এটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়া হয়ে গেছে। আমি একটুখানি ধনে পাতা নিয়েছি, এটা দিয়ে দেবো কুচি কুচি করে। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে দেবেন, আর যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। ধনে পাতার গন্ধটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এটা আমি ঢেলে নেবো। এটা নামিয়ে নিয়েছি, একটা বাটি নিয়েছি। আমি অ্যালারুট দিয়ে দেবো তিন চামচি, তিন চামচি ময়দা দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এটা একটা জল দিয়ে ব্যাটার গুলবো। আমি ব্যাটার গুলে নিয়েছি, এরকমই হবে হালকা। আপনাদের যদি অ্যালারুট না থাকেন শুধু ময়দা দিয়েই করবেন, সেটাও হবে। আপনাদের এটা দেখানো হয়নি, আমি টোস্ট গুঁড়ো করে নিয়েছি এরকম করে।
এটা গোল করে নিয়েছি, নিয়ে এরকম চ্যাপটা করে নেব। আমি দু হাত লাগাচ্ছি, এক হাতে হবে না তো, হাতটা আমার ধোয়া আছে। সবগুলো আমি এরকম করে করে নেব। সবগুলো আমি করে নিয়েছি। একটা নিয়েছি চপ, আমি এই ব্যাটারে গুলে নেব, নিয়ে টোস্টগুলো দিয়ে দেবো। এরকম করে দু কোট করে করে নেবো সবগুলো। আবার দিয়ে দেবো। তুলে নিয়েছি, আবার টোস্টগুলোই দিয়ে দেবো। সবগুলো এইভাবে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন কি সুন্দর হচ্ছে। চপগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এখন এখন শীতের সময় ফুলকপি সস্তা, আলু সস্তা, এরকম বাড়িতে অতিথি আসলে কিনে না খাইয়ে বাড়িতে করে দিলে পয়সাটা খরচা হবে না। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।